তো বন্ধুরা এখন আছি কিন্তু আমরা চাঁদপাড়াতে, আর চাঁদপাড়ায় কিন্তু নতুন শপিং মল উদ্বোধন হয়ে গেল আজকে 17 তারিখ, 17ই সেপ্টেম্বর, the brand শপে। দেখো কত সুন্দর লাগছে, দারুণ ডেকোরেশন। তো এখন কিন্তু আমরা আছি ভেতরের দিকে, আর ভেতরে কি কি কালেকশন রয়েছে সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। যেহেতু পুজোর কিন্তু আর বেশি দিন বাকি নেই, এরকম খুলেই কিন্তু এরকম welcome জানানো হচ্ছে, যেহেতু চাঁদপাড়ায় নতুন শপিং মল। কি কি অফার আছে দেখো, অফারের পেপার কাগজ কিন্তু দিয়ে দিয়েছে, সবাই একটু দেখে নিও, ঠিক আছে, কি কি আছে তোমাকে একবার দেখাই। দেখো এখানে কিন্তু এরকম প্রচুর প্রচুর কালেকশন।
ঢুকলেই প্রথম ডান দিকে জামা প্যান্টের
আরে কিনছো নাকি দাদা?
ছেলেদের কালেকশন দেখতে পাচ্ছি ভাই, চাঁদপাড়ার বুকে একটা বড় পাওনা কিন্তু ভাই।
চলো এখনো একদম চাঁদপাড়ার বুকে আবার নতুন শপিং মল, তাই তো?
হ্যাঁ,
যদি এটা জুডিও হতো ভালো হতো, এটাই হচ্ছে ব্যাপার।
ব্র্যান্ড শপিং মল।
তো চলো
তো দেখো কি কি কালেকশন আছে তোমাদের সঙ্গে শেয়ার করবো।
এই টি শার্ট গুলো দেখো, এই টি শার্ট গুলো দারুণ লাগছে।
29 টাকা।
এই টি শার্ট গুলোর দাম 499 টাকা, মানে 500 টাকা দাম আছে, দারুণ লাগছে।
কিন্তু ছেলেদের সেগমেন্ট এদিকে দেখায়
দেখো সব ব্লগাররা কিন্তু চলে এসেছে সব ব্লগ করতে, কিন্তু ছোট একতলা একটু ছোট, ঠিক আছে। এখানে দেখাতে পাচ্ছি সিকের কিন্তু জামা আছে, সিকের গুলোর কেমন প্রাইস আছে তোমাদেরকে একবার দেখাই, 499, মানে সব কিন্তু রিজনেবল প্রাইসে বলতে পারো। বসের একটা জামা দারুণ, চাঁদপাড়ার বুকে নতুন শপিং মল, দারুণ লাগছে।
ভাই, কেমন লাগছে? ভালো লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ একদম একদম, সবাই কিন্তু কেনাকাটা করতে শুরু করে দিয়েছে।
তো এই যে একটা রয়েছে জামা, এটার দাম 499।
এরকম দেখো বসের জামা দেখো, বসের জামা দেখো 700।
হ্যাঁ, বসের জামা 749 টাকা দাম।
হ্যাঁ
কোয়ালিটি এই যে
ভালো কোয়ালিটি, ভালো।
ভালো কোয়ালিটি, তাই না?
হুম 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 ওভারঅল গুড। দেখো আজকে ওপেনিং এর দিনে জমজমাট ভিড়। কার্গো, কার্গো এগুলো কার্গো প্যান্ট দেখো
কার্গো, তাই তো? কার্গো রয়েছে 699 টাকা, 699 টাকা।
কতগুলো এগুলো,
এই 699 ভাই।
কি তোমরাও কি প্যান্ট ফ্যান্ট
699।
এই যে, হ্যাঁ,
নেবা নাকি?
আরে হ্যাঁ নিজেই তো এসছি, নিজেই তো আসলাম।
আরে নেবো না মানে নেবো না নিলে হবে, চাঁদপুরের বুকে না নিলে হবে।
চাঁদপাড়ায় নতুন একটা কিছু তো নিতেই হবে, ঠিক আছে।
দেখো এদিকে রয়েছে এই যে জিন্স, তাই তো নাকি
এগুলো ডেনিম, ডেনিম, ডেনিমের প্যান্ট
ডেনিমে রয়েছে, এগুলো কিরকম দাম রয়েছে? যাই হোক দেখো 36 সাইজ রয়েছে 749 টাকা, তাই তো?
মানে 850, 750 টাকা। ছেলে মেয়েদের দুজনের কিন্তু রয়েছে। এই যে কিডস, এগুলো
এই যে কিডসের কালেকশন 499 টাকা এই জামাটার দাম রয়েছে, বাচ্চাদের রয়েছে।
কিন্তু বাচ্চাদের জন্য। যাক বাচ্চাদের জন্য আর দূরে যেতে হবে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ, দূরে যেতে হবে না।
এখান থেকে পেয়ে যাবে।
সুন্দর সুন্দর কালেকশন।
হ্যাঁ
এই প্যান্টের দাম কত রয়েছে ভাই?
200 মানে 200 250 টাকা, মানে সবকিছুই পেয়ে যাবে, অসুবিধা নেই।
249, 250 টাকা।
আরে যে রাকেশ ভাই, আরে কি নিলে, কি নিলে ভাই?
কিন্তু লেডিস সেগমেন্ট।
রাকেশ ভাই হাফ প্যান্ট পরে চলে এসেছে ভাই, এটা মানা যায়?
হ্যাঁ নেওনি? রাকেশ ভাই তুমি হাফ প্যান্ট পরে এসছো?
আমি হাফ প্যান্ট,
হ্যাঁ,
চাঁদপাড়ার লোক বলে,
সব জায়গায় হাফ প্যান্ট।
Half pant.
চাঁদপাড়ার লোক বলে নাকি গো? আর এই যেগুলো মেয়েদের, মেয়েদের কালেকশনে আমরা আর কি দেখাবো, যেহেতু মেয়েরা মেয়েদের তাই বোঝে, তাই না ভাই?
হ্যাঁ, এদিকে আমাদের গেলে মারবে ভাই,
মেয়েদের কালেকশন নেই যে। তো যাই হোক কাকা, যাক কাকার সাহস বেশি, ঠিক আছে, উনি মেয়ে ছেলে কোনো ব্যাপার না।
কাকার লাইসেন্স আছে।
এ হচ্ছে বিষয়। তো চলো দেখা যাক কি নেওয়া যায়।